আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আমি তোমাদের দয়া ভালো আছি। চলে এলাম আর একটি লং ভিডিও নিয়ে। আজকে কি রান্না করব তোমাদের সঙ্গে একটু বলি। ডিম দিয়ে আলু দিয়ে রান্না করব, তা সাথে অল্প কিছু সয়াবিন বড়ি দেব। তাই যে আমি সব কিছু কেটে রেখেছি, পেঁয়াজ, রসুন, শুকনো মরিচ, জিরা, এলাচ ফল, আর এই যে আলুগুলো কেটে রেখেছি। আর এই যে <clears throat> ডিমগুলো আমি এখন সিদ্ধ করে নেব। তা তোমরা পুরো ভিডিওটা আমার সাথে থাকো এবং দেখতে থাকো কী কী কীভাবে রান্না করি। আর এতে আবার নারকেলের দুধ দিয়ে রান্না করব। তা চলো, ডিমগুলো কিন্তু আমি সিদ্ধ করে নিয়েছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। নারকেলের দুধটা গালিয়ে এই যে জ্বালিয়ে নেব, জাল দিয়ে আমি কমিয়ে নিয়েছি। আর এই যে ডিমগুলো একটু ভেজে ভেজে নেব। তোমরা পুরো ভিডিওটা আমার সাথে থাকো আর সম্পূর্ণ দেখবে। এই যে ডিমটা সুন্দর করে আমি ভাজি করে নেব। আসলে আস্তে আস্তে ডিম দিয়ে যে কোনো কিছু রান্না করলে কিন্তু অনেক মজা লাগে। আমি তো অল্প পরিমাণ লবণ ছিটিয়ে দিব আর একটু হলুদ ছিটিয়ে দিব। ডিমটা সুন্দর করে ভাজি করে নিয়ে নামিয়ে নেব। এই যে লবণ হলুদ ছিটিয়ে দিলাম। তোমরা প্লিজ ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখবে। আর এই ফেসবুক থেকে যারা দেখবে তারা প্লিজ আমার আইডিটাকে ফলো দিয়ে আমার সাথে থাকবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে বেশি বেশি করে। আর ইউটিউব থেকে যারা দেখবে তারা প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এই যে ডিমটা আমার ভাজি করা হয়ে গেছে, নামিয়ে নেব। আসে নারকেলের দুধটা আবার কিন্তু জাল দিয়ে আমি কিন্তু একটা তেল উঠিয়ে নিয়েছি। এই দেখো, এবার আমি নারকেলের দুধের ভিতরে আলুগুলো দিয়ে দিব। এবার একে একে সব মশলাগুলো দিয়ে দিব বেটা। এই যে ঝাল, পেঁয়াজ, রসুন, তারপর জিরা মশলা সব কিছু বেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। এবারে তো আমি তেল দিয়ে দিলাম। একটু তেল বেশি না হলে কিন্তু এই আলু দিয়ে ডিম দিয়ে রান্নাটা কিন্তু ভালো লাগে না। আর তারপরে তো নারকেলের দুধের তেল উঠিয়ে নিয়েছি, আর লবণ হলুদ সব কিছু একে একে দিয়ে দিব। তোমাদের কাছে আসলে বিশেষভাবে অনুরোধ রইল, আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে। এই যে লবণও দিয়ে দিলাম। সবগুলো উপকরণ একে একে দিয়ে এবার নাড়াতে থাকবো।
সুন্দর করে কষিয়ে নেব এটাকে। আসলে নারকেলের দুধ দিয়ে আস্তে আস্তে ডিম দিয়ে আর আলু দিয়ে রান্না করলে কিন্তু একের হয়, এত সুন্দর হয় খেতে। আমি কিন্তু এর ভিতরে আবার আর একটা জিনিস দিয়েছি, অল্প কিছু সয়াবিন বড়ি দিয়ে দিয়েছি, কারণ আমার মেয়েরা এটা খেতে খুব পছন্দ করে, তাই এর ভিতরে আমি কিছু দিয়ে দিয়েছি। এটা কিন্তু একটু সিদ্ধ করে নিয়েছি, নিয়ে এর ভিতর দিয়ে দিয়েছি। এবার এটাকে ভাজি ভাজি কষানো করে নেব। এই দেখো, এটার কিন্তু একটা কালার কিন্তু দারুণ কালার। মাটির চুলায় রান্না কিন্তু স্বাদ আলাদা। তোমরা যারা মাটির চুলায় রান্না করে খেয়েছো তারা তো নিশ্চয়ই জানো মাটির চুলার স্বাদ কেমন রান্না। আমার কষানো হয়ে গেছে, এবার পরিমাণ মতো পানি দিয়ে দিব। বেশি পানি লাগবে না, কারণ নারকেলের দুধ ছিল তো জাল দিয়ে নিয়েছি, আর আলু তো ছোটো ছোটো করে পিস করে কাটা। এই যে দেখো কত সুন্দর একটা কালার হয়েছে। তোমাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিবে আর ফলো দিয়ে পাশে থাকবে। আর ইউটিউব থেকে যারা দেখছো তারা নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এই যে আমি ডিমগুলো এবার দিয়ে দিলাম। এবার এটাকে এটা একটু লবণ চেখে দেখবো, আর তারপর একদম ঝোলটা শুকিয়ে তেল উঠে যাবে তখনই নামাবো আমি এটাকে। এতে কিন্তু আমি আর কোনো মশলা ব্যবহার করিনি। তোমরা তাও প্লিজ এভাবে বাড়িতে একবার রান্না করে দেখবে, খেয়ে কেমন লাগে আমাকে কমেন্ট করে জানাবে, নিশ্চয়ই ভালো লাগবে। দেখো এই যে তেল উঠে গেছে, আমার রান্নাটাও কিন্তু প্রায় শেষের দিকে। আমি এটা এবার নামিয়ে নেব। দেখো কত সুন্দর তেল উঠেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে কেমন লাগলো।